Hello guys, welcome back to Satya meva. আজকে আমি আলোচনা করব সুপ্রিম কোর্টের দুটো জাজমেন্ট নিয়ে, যেখানে ইভেন আফটার সেকেন্ড ম্যারেজ বাবা বাচ্চার কাস্টডি পেতে পারে এরকম জাজমেন্ট দিয়েছে। তো আমি সেই জাজমেন্টগুলো আপনাদের সামনে তুলে ধরবো, তার হার্ড কপি আপনাদেরকে প্রোভাইড করবো যে আপনারা যাতে এই জাজমেন্টগুলো আপনার কেসে রেফার করতে পারেন ইজিলি। আপনার চাইল্ড কাস্টডির যে কেসটা রয়েছে, আপনার বাচ্চার কাস্টডির জন্য যে কেসটা আপনি ফাইল করেছেন বা লড়াই করছেন, সেই কেসে যাতে আপনি জয়লাভ করতে পারেন। তো আজকের ভিডিওটা খুব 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 গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সবথেকে প্রথম যে জাজমেন্টটা আমি আলোচনা করবো, doctor Amit Kumar versus doctor Sunila. দুজনেই কিন্তু ডাক্তার, তা সত্ত্বেও কিন্তু এই কেসটা Supreme Court পর্যন্ত গিয়েছিল এবং দু হাজার আঠেরো সালের এই রিপোর্টেবল জাজমেন্ট, যেখানে Supreme Court রায় দেয় যে ইভেন আফটার সেকেন্ড ম্যারেজ বাবা কিন্তু বাচ্চার কাস্টডি পেতে পারে। খুব ইজিলি আমি স্টোরিটা একটু ছোট্ট করে বলে দিচ্ছি। এনাদের ম্যারেজ হয়েছিল, দুটো বাচ্চা ছিল, একটা ছেলে এবং একটা মেয়ে। যখন এনাদের মিউচুয়াল ডিভোর্স হয়, দুজনে মিলে ঠিক করে যে দুটো বাচ্চাই মানে ছেলে এবং মেয়ে বাবার কাছে থাকবে, ছেলের দেখাশোনা বাবা নিজে করবে এবং মায়ের সরি মেয়ের দেখাশোনা করার জন্য মা তাদেরকে এক্সপেন্স দেবে। এবার কিছুদিন পর মা এক্সপেন্স দেওয়া বন্ধ করে দেয় এবং বাচ্চার কাস্টডির জন্য কিন্তু কোর্টে মামলা ফাইল করে দেয়। তারপরে কিন্তু এটা প্রমাণ হয়ে যায় যে মায়ের ক্যারেক্টার খারাপ এবং বাচ্চার ভবিষ্যৎ বলে কিন্তু বাবার কাছে সুরক্ষিত রয়েছে। Even after second marriage court তার জন্যই কিন্তু রায় দেয় যে সেকেন্ড ম্যারেজ করলেও কিন্তু বাবা হিসেবে যে অধিকার বা যে দায়িত্ব সেগুলো কিন্তু চলে যায় না। তার জন্য কিন্তু এই জাজমেন্টটা এতটা গুরুত্বপূর্ণ হতে পারে আপনার জন্য বা আপনার কেসে। অবশ্যই এই জাজমেন্টটা রেফার করবেন যদি এরকম কোনো প্রশ্ন থাকে আপনার ক্যারেক্টার নিয়ে, আপনার সেকেন্ড ম্যারেজ নিয়ে। ডেফিনেটলি এই জাজমেন্টটা কিন্তু একটা অবশ্যই পয়েন্ট বা আপনার একটা বেনিফিট হতে পারে। যদি আপনি আপনার কেসকে খুব ইজিলি বের করতে চান, অবশ্যই কিন্তু এই জাজমেন্টটা রেফার করতে পারেন। আর একটা জাজমেন্ট যেটা আমি আলোচনা করবো সেটা হচ্ছে Vivek Kumar Chaturvedi versus State of U P and others. এটা খুব রিসেন্ট দু হাজার পঁচিশেরই জাজমেন্ট এবং খুব রিমার্কেবল একটা জাজমেন্ট, কারণ ঐতিহাসিক রায় দিয়েছে। এই কেসে একটু ঘটনাটা আলাদা ছিল। মায়ের কাছে বাচ্চা ছিল এবং মা বাপের বাড়িতে থাকতো, সেখানে কিন্তু মা মারা যায়। তারপর দাদু দিদার কাছেই কিন্তু সেই বাচ্চা মানুষ হতে থাকে। অন্যদিকে বাবা কিন্তু আবার সেকেন্ড ম্যারেজ করে, সেই ক্ষেত্রে কিন্তু বাবা বাচ্চার কাস্টডিটার জন্য একটা মামলা ফাইল করে। দাদু দিদা ডেফিনেটলি যে সেকেন্ড ম্যারেজ করেছে তাকে কেন কাস্টডি দেওয়া হবে এই কোশ্চেন রেজ করে। যদি ও বাচ্চার ভালো চাইতো কোনোদিনও সেকেন্ড ম্যারেজ করতো না, এরকম অনেক কিছু পয়েন্ট বাবার ক্যারেক্টারের উপরেও কিন্তু আসে। তো ডেফিনেটলি সেখান থেকেও কিন্তু উনি বেরিয়ে এসে খুব ইজিলি এটা প্রমাণ করে দেয় যে বাবা হিসেবে কিন্তু আমার অধিকার রয়েছে এবং আমার দায়িত্বও রয়েছে। এবং তার মা যে সৎ মা, সে কিন্তু কোর্টের সামনে হলফনামা দেয় যে আমি বাচ্চার দেখাশোনা করবো, সৎ মা হিসেবেও কিন্তু আমি ওনাকে নিজের ছেলের মতো ভালোবাসবো। এই রকম যদি আপনিও আপনার কেসে করতে পারেন, ডেফিনেটলি কিন্তু সেকেন্ড ম্যারেজ করলেও আপনি আপনার বাচ্চার কাস্টডি পেতে পারেন। তো এই দুটো জাজমেন্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দুটো জাজমেন্টের লিঙ্কই আমি দিয়ে রাখছি, যেখান থেকে আপনারা খুব ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। তো এরকম আরও অনেক জাজমেন্ট রয়েছে যেখানে কিন্তু বাবাদের ফেভারে রায় দেওয়া হয়েছে। আমি সেই জাজমেন্টগুলো পরবর্তী ভিডিওগুলোর মাধ্যমে তুলে ধরবো এবং আপনাদের যদি কোথাও কোনো ডাউটস থেকে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন, আমি যতটা সম্ভব হেল্প করার চেষ্টা করব। যারা আমার সাথে ডাইরেক্ট যোগাযোগ করতে চাইছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলে মেম্বারশিপ নিয়ে আমার সাথে ডাইরেক্ট যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ বা ফোন কলের মাধ্যমে কিন্তু আমি আপনাদেরকে গাইড করে দেবো।
আর যদি কোনো কোয়ারিজ থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। এবং পরবর্তী ভিডিওগুলোও কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ প্রত্যেকটাই কিন্তু ছেলেদেরকে ফেভার করে। ছেলেদের ওপর যে অত্যাচার অ্যাকচুয়ালি হচ্ছে বর্তমান সমাজে আইনের উপেক্ষা করে, সেগুলোকে বাঁচানোর জন্যই কিন্তু আমি সিরিজটা বের করছি, যেখানে প্রত্যেকটা ল যেগুলো ছেলেদের ফেভারে রয়েছে সেগুলোই আমি আপনাদের সামনে তুলে ধরবো। আরও যে অধিকারগুলো রয়েছে প্রত্যেকটা ছেলে, হাজব্যান্ড বা বাবা যাই হোক না কেন, তাদের যে অধিকারগুলো রয়েছে, তারা যেই পয়েন্টগুলো দিয়ে কেস জিততে পারে সেই পয়েন্টগুলো কিন্তু আমি সিরিজের মাধ্যমে তুলে ধরছি। অবশ্যই যারা দেখেননি দেখে নেবেন যে বেল কীভাবে নেবেন, ফোর নাইনটি এইটের কেস কীভাবে জিতবেন, ডিভোর্স কেস কীভাবে জিতবেন, সমস্ত টপিকের উপর অলরেডি ভিডিও অ্যাভেলেবেল রয়েছে, চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Satya meva জয়তে।